নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। 27/11/2024 তারিখে Commissioner of School Education, West Bengal সমস্ত জেলার সেকেন্ডারি এডুকেশন এবং প্রাইমারি এডুকেশনের ডিআইদের উদ্দেশ্যে একটা নোটিশ দিয়েছেন, যার বিষয়বস্তু হচ্ছে Orientation of head of the institution on the implementation of Holistic Progress Report Card in the academic year 2025। অর্থাৎ 2025 সালের শিক্ষাবর্ষে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড চালু করার জন্য প্রধানদের, বিদ্যালয়ের প্রধানদের একটা ওরিয়েন্টেশন ট্রেনিং হবে। এই নোটিশে আরও বলা আছে, প্রাইমারি এবং এসএসকে বিদ্যালয়গুলোর ক্ষেত্রে এসআইদের সাহায্য নিয়ে প্রাইমারি এডুকেশনের ডিআইদের এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম ব্যবস্থা করতে হবে। Upper primary, MSK, secondary, higher secondary স্কুলগুলোর ক্ষেত্রে এডিআই এবং এআইদের সাহায্য নিয়ে ডিআইদের এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে হবে। District Inspector of School Secondary, অর্থাৎ সেকেন্ডারি এডুকেশনের যারা ডিআই আছেন, তারা এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের অ্যারেঞ্জ করবেন। এই নোটিশে আরও বলা আছে, 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে প্রাইমারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশনের ক্ষেত্রে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম কমপ্লিট করতে হবে। এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের পিপিটি অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আপনাকে শেয়ার করতে হবে, যাতে এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড খুব সুন্দরভাবে স্কুল লেভেলে ইমপ্লিমেন্টেশন করা যায়। 21শে নভেম্বর এবং 22শে নভেম্বর ডিআই, এডিআই, এআই, এসআইদের এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের ওরিয়েন্টেশন প্রোগ্রাম হওয়ার পর প্রাইমারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশনের প্রধানদের জন্য এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে, যা 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে শেষ করতে হবে। স্কুল লেভেলে প্রধানদের উদ্দেশ্যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডকে 2025 শিক্ষাবর্ষে ইমপ্লিমেন্ট করার জন্য যে ওরিয়েন্টেশন প্রোগ্রামের নোটিশ বেরিয়েছে, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।